আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে যাচ্ছি আমি সাজেক, কক্সবাজার এবং বান্দরবন। তো আমার বাইক ট্যুরটা হবে অনেক স্মুথ এবং সুন্দর। আমি চেষ্টা করব প্রত্যেকটি জায়গাতে আমরা যেখানে স্টপেজ দেব আর আমরা কি সুন্দর সুন্দর জায়গাগুলো দেখি আপনাদেরকে দেখানোর জন্য, সেটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমি এখন থেকে আমি আমার বাসা থেকে বের হয়ে আসছি, আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর ট্যুরের আগে কিছু কাজ থাকে সেগুলো আমি শেষ করছি, কারণ হলো কিছু ওষুধপত্র নিয়ে নিয়েছি যাতে করে আমাদের রাস্তায় যদি কেউ কোনো সমস্যা পড়ে সেক্ষেত্রে প্রাথমিক যে ওষুধগুলো লাগে সেগুলো আমি গুছিয়ে নিয়েছি। তো আমাদের বাইক ট্যুরটা আসলে অনেক সুন্দর হবে, আশা করি সবাই আমাদের ছোট ছোট আকারে আমরা ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। আমি বিশেষ করে ছোট ছোট আকারে কোথায় দাঁড়ালাম, কি খাওয়া দাওয়া হইলো আর কোন জায়গাগুলো আমরা ঘুরতেছি সেটা ছোট ছোট আকারে আমার ইউটিউব এবং ফেসবুক পেজে আপনারা পাবেন। তো সবাই চোখ রাখুন। আমি সরিষাবাড়ি থেকে যাচ্ছি খোকন। আসসালামু আলাইকুম।